আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। Sartho Choya Fabrics official channel থেকে আজকে আপনাদেরকে সামনে পুজোর কালেকশন দেখাবো। এটা আপনাদের ঈদ কালেকশনও বলতে পারেন। যারা নেবেন এখন নিতে পারেন, কারণ এই কালেকশনটা বর্তমান অফার প্রাইজে চলবে একদম ডিসকাউন্টে। তো প্রত্যেকটা কালেকশনই দেখেন কত ইউনিক, কত সুন্দর। এখানে আমরা চারটা কালার ধরছি, চারটাই সুন্দর। আমাদের এখানে আরো অ্যাভেলেবেল কালার আছে। তো চলেন আমরা একটা একটা করে কালার আপনাদেরকে খুলে দেখাবো। আর প্রত্যেকটা কালেকশনই যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। কাজটা দেখেন কত ইউনিক। এটা করলে আমরা এখানে সেল করি চারশো থেকে পাঁচশো টাকা গজ। আজকের ভিডিওতে এগুলো কালেকশনের দাম থাকবে একদম রিজনেবল। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো ডিজাইনগুলো হবে একদম অস্থির ডিজাইন। প্রত্যেকটা কালেকশনের ডিজাইন এরকম সুন্দর হবে। প্রত্যেকটার সাথে আমাদের রন্নাও ম্যাচিং করা আছে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি দেখাই দিই, এই পেস্ট কালার রন্নাটা একটু বের করে দাও। এই যে দেখেন, এটা হলো পুরো বডির কালেকশন, ঠিক আছে? এই যে তার সাথে আপনারা রন্না সেটিং পেয়ে যাবেন, ঠিক আছে? তা ভাই আপনার কাছে এই কালার ছিল না? হ্যাঁ, এই যে এটা হলো বডি কালেকশন, এটার সাথে আপনারা এই যে রন্না সেটিং পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাথে আমাদের রন্না সেটিং করা আছে। এই যে ইয়েলোটা দেখেন, ইয়েলোটা দেখেন, এটা জামা, এটা রন্না। একটু কাছে থেকে দেখান ডিজাইনগুলো যেন বুঝতে পারে। এগুলো আজকে নতুন কালেকশন চলে আসলো। আর আমরা করলে পুরাতন মালে ডিসকাউন্ট দিই না, এটা করলে স্বার্থ ছোঁয়ার কোনো অভ্যেস নাই। পুরাতন মালে আমরা ডিসকাউন্ট দিই না, আমরা দিলে আপডেট কালেকশনের ডিসকাউন্ট দিয়ে থাকি। তো যারা আপডেট কালেকশনের ডিসকাউন্ট নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হলো রন্না, আর ওটার সঙ্গে এই যে এটা হলো বডি। আমি আপনাদেরকে এগুলো দেখাই দিচ্ছি এই জন্য, যার যেটা ভালো লাগবে এখান থেকে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। তো এখন যেটা কালার দেখাবো এটা হলো সিবিট কালার, ঠিক আছে? এই যে এটার সাথে রন্না, এটা সেটিং। দেখেন প্রত্যেকটা কালেকশন এরকম আপনারা সেটিং পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে সাদা কালার, এটাও একদম সেটিং। তো যারা ছোটোখাটো ব্যবসা করেন তারাও আমাদের থেকে পাইকারি দরে এগুলো কালেকশন নিতে পারবেন। এটা জামা, এটা হলো রন্না সেটিং। প্রত্যেকটা কালেকশনে এরকম সেটিং পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন। এই যে সেটিং, ঠিক আছে? এই যে ব্ল্যাক কালারটা দেখেন। তো এগুলো কালেকশন আমরা সর্বোচ্চ বিক্রি করে থাকি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিওতে দাম থাকবে, জামার কাপড় থাকবে দুইশো বিশ টাকা গজ, আর রন্না থাকবে একশো চল্লিশ টাকা গজ, ঠিক আছে? তো দেখেন এগুলো গুলো আপনি অন্য শপেও পাবেন, তারা গুলো অনেক দাম বেশি দিয়ে বিক্রি করতেছে। আর যারা থ্রি পিস নেবেন, থ্রি পিস আপনার পনেরোশো টাকা না, অন্য অন্য শপে পনেরোশো টাকা করে থ্রি পিস বিক্রি হচ্ছে। আমাদের শপ থেকে থ্রি পিস নিলে থ্রি পিসের দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর কালেকশন। জামার কাপড় পাবেন আড়াই গজ, ফলসের কাপড় আড়াই গজ, জামা আড়াই গজ এবং রন্না আড়াই গজ, একদম কম্বো সেট। এটার রন্নাটা কই?
দেখেন। আচ্ছা, ওড়নাটা মনে হয় এটার ইয়ে হয়ে গেছে। তো আরেকটা কালার আছে আমাদের কাছে, এই যে মিষ্টি কালার, ঠিক আছে? এই মিষ্টি কালারটাও দেখেন কত সুন্দর। তো এগুলো সব নতুন নতুন থান আসছে, যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন। আর আমাদের সব থেকে যারাই কাপড় কিনবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা যখন আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আমরা লটারি ঘোষণা করেছি। তো এই লটারিতে আপনারা প্রায় পঞ্চাশ জন গ্রাহককে আমরা সেম প্রোডাক্টই গিফট করে থাকবো। তো যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তারা দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এর পাশাপাশি আমাদের অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে কালেকশন আপনাদের প্রত্যেকটাই আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে এখান থেকে অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।